সময় আমাদের পক্ষে থাকলে আমরা নিজেদের রাজা মনে করেনি আর সেই সময় যদি বিপক্ষে চলে যায় তাহলে নিশ্চয় হতে সময় লাগে না তাই মানুষের একটা অভ্যেস আছে খারাপ সময়ের জন্য কিছু সঞ্চয় করা আত্মীয় বন্ধু খারাপ সময় পাশ থেকে সরে যায় যশ মান প্রতিকূল সময় চিরস্থায়ী হয় না তাই মানুষ মনে করে অর্থ সঞ্চয় করাই শ্রেয় অর্থের কোনো হৃদয় নেই যা সময়ের সাথে পরিবর্তিত হবে সংসার বলে সর্বদা অর্থ সঞ্চয় করতে থাকুন খারাপ সময়ে অবশ্যই কাজে লাগবে কিন্তু আমি বলবো শুভ কর্ম করতে থাকুন আনন্দে থাকুন নিজের ওপর আর ঈশ্বরের ওপরে বিশ্বাস রাখুন খারাপ সময় কখনো আসবেই রাধা রাধা আপনার কি মনে হয় আমি কি করছি আপনি বলবেন আমি প্রদীপ জ্বালাচ্ছি সঠিক কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমি কি আপনাকে বলেছি যে একে প্রদীপ বলা হয় না এই প্রদীপ কি নিজেই নিজের পরিচয় আপনাকে দিয়েছে না তাহলে আপনি কি করে জানলেন যে একে প্রদীপ বলা হয় উত্তর হচ্ছে প্রকাশ যে স্বয়ং জ্বলে অন্ধকারের মধ্যে সংসারকে পথ দেখায় সেটাই প্রদীপ যা নিরাশার মাঝে আশার আলো প্রদর্শন করে সেটাই প্রদীপ দিকে আছে সাপ যাকে না দেখেও তার ফনার আওয়াজ শুনেই লোকে ভয় পেয়ে যায় তার মানে ব্যক্তির পরিচয় তার কর্মের দ্বারা পাওয়া যায় তাই আপনার এটা বলার প্রয়োজন নেই যে আপনার পরিচয় কি এটা আপনার কর্মই নিশ্চিত করবে যে লোকে আপনাকে প্রদীপ ভেবে ভালোবাসবে নাকি সাপ ভেবে ভীত হয়ে থাকবে রাধা রাধা আপনি কি ওই মাকসার জাল দেখতে পাচ্ছেন মাকসারা ভীষণ পরিশ্রম করে এটা তৈরি করে নিজের শরীরের রস দিয়ে এই জাল বনে আপনি কি এটার উদ্দেশ্য জানেন আসলে মাকড়সা এই জালে ছোট কীট পতঙ্গ ধরে তাদেরকে খাদ্য রূপে গ্রহণ করে কিন্তু আপনি কি এই কথা জানেন যে একদিন মাকড়শা নিজেই নিজের জালে জড়িয়ে মৃত্যুবরণ করে থাকে বলুন কি করেন আপনি এই জাল দেখতে পেলে দেখতে পেলে এই মুছে ফেলেন এর অস্তিত্ব তাই না তেমনি অন্যদিকে পাখির বাসা পাখিরাও ভীষণ পরিশ্রম করে এটা তৈরি করে কিন্তু যদি পাখি একদিন এটা ছেড়ে চলে যায় তাহলেও লোকে এটা নষ্ট করে দেয় না কারণটা কি এর কারণ হল এর নির্মাণ জীবন সঞ্চারের জন্য করা হয়েছিল নষ্ট করার জন্য নয় তাই মনে রাখবেন জীবনে আপনার পরিশ্রম যতই বেশি হোক না কেন যদি আপনার লক্ষ্য শুভ না হয় তাহলে আপনারও বিনাশ নিশ্চিত তাই সৃজন করতেই থাকুন আর মুগ্ধ হয়ে বলুন রাধা রাধা প্রকৃতি মানুষকে এক বিশেষ শক্তি দিয়েছে অন্য জীবের থেকে বেশি শক্তি দিয়েছে শক্তি এই শক্তিই মানুষকে অন্য জীবের থেকে ভিন্ন করে ইতিহাস রচনা করার প্রেরণা দেয় জ্ঞানকে বংশানুক্রমে এগিয়েও নিয়ে যায় আর যারা ভুলে যান অধিকাংশ সময় তারা উপহাস আর দয়ার পাত্র হয়ে যান কিন্তু এটাই কি প্রকৃত রূপের সত্য না এই স্মরণশক্তিই মানুষের বিকাশে সব থেকে বড় বাধা হয়ে দাঁড়ায় তার মনকে দূষিত করে দেয় খারাপ অভিজ্ঞতা কারোর করা বিশ্বাসঘাতকতা কারোর কটাক্ষ বেশিরভাগ মানুষই ভুলতে পারেন না আর তারপর প্রতিশোধ নিতে উদ্যত হন প্রথমে সময় নষ্ট করেন প্রতিশোধের প্রস্তুতিতে আর তারপর সময় নষ্ট করেন প্রতিশোধ নেওয়ার সুযোগ খুঁজতে যদি সন্তুষ্টি পেতে চান যদি জীবনে আনন্দ পেতে চান তাহলে স্মরণ শক্তির সদ্ব্যবহার করুন নিজের স্মরণ শক্তিকে চালনা করুন শুধুমাত্র ভালো কথা আর ভালো স্মৃতির দিকে জীবনে আনন্দ পাবে রাধা রাধা মানুষ নিজের পরিবারের জন্য কত কিছুই না করে দিন রাত পরিশ্রম করতে থাকে যাতে তার পরিবারের প্রয়োজন পূরণের জন্য অর্থ রোজগার করতে পারে কিন্তু শুধু অর্থ রোজগার করাটাই কি যথেষ্ট আপনি বলবেন হ্যাঁ নিশ্চয় অর্থ দিয়ে সব কিছু পাওয়া যায় বিদ্যা পাওয়া যায় বাড়ি পাওয়া যায় ওষুধ পাওয়া যায় আর কত কিছুই না পাওয়া যায় এইসব একটা পর্যায় পর্যন্ত সঠিক কিন্তু একটু মন দিয়ে ভেবে দেখুন যখন কোন শিশু অসুস্থ হয়ে পড়ে তখন সে ওই তিক্ত ওষুধ কেন খেয়ে নেয় এই জন্য কারণ পিতা সেই ওষুধ অর্থ দিয়ে কিনেছে না বরং এই জন্য কারণ তার পিতা যে তার সামনে দাঁড়িয়ে তার ওপরে তার বিশ্বাস আছে বিশ্বাস আছে যে উনি তার কিছু হতে দেবেন না এই বিশ্বাস এই সংস্কার এই শিক্ষা কখনো অর্থ দিয়ে পাওয়া যায় না এটা পাওয়া যায় সেই সময় থেকে যা মাতা পিতা তাদের সন্তানের সাথে কাটিয়েছেন তাই জীবনে অর্থ অবশ্যই উপার্জন করুন কিন্তু নিজের পরিবারকেও সময় দিন আনন্দ পাবে রাধা রাধা বিরোধিতা এমন এক শব্দ যা শুনে আমরা সবাই ভয় পেতে থাকি যদি কেউ আমাদের বিরোধিতা করে তা আমাদের সহ্য হয় না আমরাও কারোর বিরোধিতা করে কোনো শত্রুতা করতে চাই না এই ধরনের ভাবনা আমাদের মনে আসতেই থাকে কিন্তু বিরোধিতা এই শব্দ আপনার শান্তির জন্য আপনার সুখের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা আপনারা জানেন না তাই যদি কাল এসে কেউ আপনার বিরোধিতা করে তখন সবার আগে নিজেকে যাচাই করুন আপনি কি ভুল করেছেন আপনার দোষ কি নিজের মধ্যে কি ত্রুটি আছে সেটা বোঝার চেষ্টা করুন নিজেকে সংশোধন করার চেষ্টা করুন তারপর দেখুন বিরোধিতার এই আগুন আপনাকে স্বর্ণ থেকে কুন্দন বানিয়ে তুলবে বলা হয় এই সংসারে খারাপ বেড়েই চলেছে কিন্তু তার কারণ এ নয় যে খারাপ মানুষ বেড়ে চলেছে তার কারণ হল যে ভালো মানুষ যাদের ভালো চিন্তা ভালো বিচারধারা আছে তারা খারাপের বিরোধিতা করতে পারেন যদি আপনার সম্মুখে কোনো খারাপ কর্ম হয় তাহলে তার বিরোধিতা করতে সংকোচ করবেন না কারণ বিরোধিতার এই আগুন মন্দকে পিছুপা হতে অবশ্যই বাধ্য করে রাধা রাধা বিশ্বাস জীবনে বিশ্বাস কতটা গুরুত্বপূর্ণ একজন স্ত্রী তার স্বামীর হাত ধরে যে যেকোনো জায়গায় যেতে পারেন এর কারণ হল বিশ্বাস তার নিজের স্বামীর ওপরে বিশ্বাস আছে যখন একজন মা তার ছোট বাচ্চাকে কোলে তুলে হাওয়ায় ওঠায় তখন সেই বাচ্চা ভয়ভীত হয়ে যায় না তার কারণ হল বিশ্বাস তার বিশ্বাস আছে যে তার মা তার কিচ্ছু হতে দেবে না এক বৈদ্যের দেওয়া ঔষধ সন্তান কিছু না বুঝে শুনেই খেয়ে ফেলে সেই বৈদ্যের জ্ঞানের বিষয়ে তার কোনো ধারণাই থাকে না শুধু নিজের পিতার উপরে বিশ্বাস আছে যে তার পিতা তাকে খারাপ কিছুই দেবে না যখন এই সংসারের প্রতিটা বন্ধন বিশ্বাসের উপরে দাঁড়িয়ে আছে তাহলে কেন এই বিশ্বাসকে আমরা জীবনে আনতে পারি না আপনি নিজেই দেখুন এই বিশ্বাস নিজের জীবনে এনে দেখুন সবকিছু আরো সুন্দর হয়ে যাবে তাই ভালোবেসে বলুন রাধা অহংকার এই শব্দটা সবাই শুনেছেন বহু মানুষকে আপনি এটা বলতে শুনেছেন যে ওই ব্যক্তির অহংকার আছে ওই মানুষটির ক্ষমতার অহংকার আছে ওই ব্যক্তির নিজের রূপ নিয়ে অহংকার আছে ওই ব্যক্তির নিজের অর্থের অহংকার আছে ইত্যাদি ইত্যাদি কিন্তু এই অহংকার এর অস্তিত্ব হয় কি করে এবারে একবার এই হাতটা দেখুন যদি এই হাতের পাঁচ আঙুল উঠে দাঁড়ায় আশীর্বাদ আর যদি এই হাতের পাঁচটা আঙুল একসাথে মুঠো হয়ে যায় শক্তি সংকটের বিরুদ্ধে ঢাল কিন্তু এই একটা আঙুল সংকটের কারণ হয়ে দাঁড়াতে পারে এই একটা আঙুল শত্রুকে আহ্বান জানায় এবার অহংকার বলে এই শব্দটাই দেখেন আমাদের থেকে আলাদা হয়ে গেলে হয় অহম অহম অর্থাৎ ব্যক্তির মনে হয় যে সে আপনদের থেকে নিজের বন্ধুদের এবং সঙ্গীদের থেকে নিজের পরিবারের থেকে অনেক অপর অনেক শ্রেষ্ঠ সে কিন্তু মনে রাখবেন এই অহংকার কোনো ব্যক্তির অস্তিত্বের বিনাশের প্রথম ধাপ তাই ঝেড়ে ফেলে দিন এই অহংকারকে আর বিশ্বাস করুন আমাদের ওপর কারণ তখনই আপনি শান্তি পাবেন আর সেই শান্তির সাথে বলে উঠবেন রাধা রাধা সাফল্য যদি আপনাকে জীবনে সাফল্য পেতে হয় তাহলে আপনি একাধিক মানুষ পাবেন যারা একাধিক উপায় বলবে আপনাকে সাফল্য পাওয়ার দীর্ঘ সময় ধরে পরিশ্রম চেষ্টা নির্ধারণ নিষ্ঠা এই বিষয়ে ভাষণ দিতে থাকবেন একাধিক রকমের উদাহরণ আপনার সামনে তুলে ধরবেন কিন্তু আমার এটা মনে হয় আমরা কেন সেই বিষয়ে কথা বলি না যা মানুষকে অসফল করে তোলে শুধু দুটো ব্যাপার অসফল হওয়া নিশ্চিত করে শুধু দুই ধরনের মানুষ বেশিরভাগ অসফল হন প্রথম তারা যারা ভাবে অনেক কিছু কিন্তু কিছুই করে না আর দ্বিতীয় তারা যারা অনেক কিছু করতে থাকে কিন্তু ভাবনা চিন্তা না করুক ভাবনা আর কর্ম এদের মাঝে সামঞ্জস্য রাখা খুব জরুরি যদি এটা থাকে তাহলে জীবনে কখনো অসফল হবেন না রাধা রাধা আপনি অনেককে এই কথা নিশ্চয়ই বলতে শুনেছেন এই ব্যক্তির দৃষ্টিতে দম্ভ আছে এই ব্যক্তির চোখের ওপর অহংকারের পর্দা পড়ে আছে আমি আপনাকে একটা প্রশ্ন করছি আপনি দেখেন কি দিয়ে দৃষ্টি দিয়ে নাকি দৃষ্টিভঙ্গির সাহায্যে ভাবুন চিন্তায় পড়ে গেলেন নিশ্চয় দৃষ্টি যে কোনো বস্তুর বা যে কোনো মানুষের শুধু বাইরের রূপটা দেখে যেখানে দৃষ্টিভঙ্গি আপনাকে সোজা আসল পরিচয়ের সাথে সাক্ষাৎ করেন উদাহরণ হিসেবে চন্দ্র চন্দ্র আমরা সবাই দেখেছি বহু মানুষ আছেন যাদের চন্দ্র অত্যন্ত সুন্দর লাগে আবার কিছু মানুষ এমনও আছেন যারা এই চন্দ্রের মধ্যেই দাগ খুঁজে বার করেন এই হল দৃষ্টিভঙ্গি যদি নিজের দৃষ্টিভঙ্গিতে প্রেম রাখেন ভালোবাসা রাখেন সম্ভ্রম রাখেন তাহলে তার বদলে আপনিও প্রেম আর সম্মান অবশ্যই পাবেন এবারে দেখুন যে জল দিয়ে ঈশ্বরের মূর্তি ধোয়া হয় তাকে চরণামৃত বলা হয় এটার কারণ দৃষ্টিভঙ্গি এখন আপনি পাথরকে ভগবান ভেবে পুজো করবেন নাকি ভগবানকে পাথর ভেবে পরিত্যাগ করবেন সিদ্ধান্ত আপনার কিন্তু এই সিদ্ধান্ত নির্ভর করে আপনার দৃষ্টিভঙ্গির ওপর তাই নিজের দৃষ্টিভঙ্গি শুভ রাখুন নিজের দৃষ্টিভঙ্গিতে ভালোবাসা রাখুন আর আনন্দে বলুন রাধা রাধা বড় বড় রাজমহলের বড় বড় ইমারতের চূড়া কত সুন্দর হয় কিন্তু আপনি কি কখনো এই বিষয়ে ভেবেছেন যে এই সুন্দর চূড়ায় পৌঁছতে গেলে আপনাকে পৃথিবীতে পাপ ফেলতেই হবে সেই সুন্দর চূড়ায় পৌঁছে দীপ্তি পাওয়ার জন্য আপনাকে একটা কঠিন পথ অবলম্বন করতেই হবে যদি আপনি কোনো কঠিন পথে না গিয়ে এই পৃথিবীর সাহায্য ছাড়াই শুধু উচ্চতার দিকে অগ্রসর হতে থাকেন তাহলে সর্বদা অসফল হবেন সেই জন্য নিজের এই যাত্রাতে নিজের পথ কখনোই হারাবেন না যদি এমন করেন তাহলে তো আপনার স্বপ্ন পূরণ হবেই না তার সাথে আপনি নিজের পথও হারাবেন রাধা রাধা কৌতুক অর্থাৎ হাসি এটা জীবনে কতটা গুরুত্বপূর্ণ আমরা সর্বদাই হাসতে চাই আমরা সর্বদা অন্যের মুখে এই হাসি দেখতে চাই কিন্তু এই কৌতুক এই কৌতুক অনেক প্রকারের হয় আর এই কৌতুকের ভিত্তি কি সেটাও খুব গুরুত্বপূর্ণ কৌতুক কেবল তখনই পাবেন যখন তা শুদ্ধ মন থেকে আসবে কৌতুক তখনই পাবেন যখন তা সামনে আর অপমানিত ব্যক্তির মন তিক্ত হয়ে থাকে তাই মনে রাখবেন যে এই কৌতুক যেন কৌতুকই থাকে তা উপহাস বা কটাক্ষণা হয়ে যায় রাধা রাধা মানুষ এই শব্দের সূচনা হয় মন থেকে আর সেই জন্যই হয়তো আমাদের এই মন এতটা গুরুত্বপূর্ণ এবারে দেখুন না আমাদের মনই সবকিছু চালনা করে মনই সেই যে কল্পনা করে মনই সেই যা কল্পনাকে বাস্তবে পরিণত করার জন্য পরিশ্রম করতে আমাদের প্রেরণা যোগায় মনী সেই যা লোভের জালে জড়িয়ে পড়ে মহনী সেই যা অভিমানের পর্দা দিয়ে ঢেকে যায় আর এই মনী সেই যা আপনাকে বিনাশের দিকে টেনে নিয়ে যেতে পারে কিন্তু যদি তা পরোপকার করার ইন্ধন পায় তাহলে এমন কোন মহান কাজ নেই যা আপনি করতে পারবেন না কিন্তু এই মন এই মন কি এটা বোঝানো যায় দুটো শব্দের মাধ্যমে দুটো সহজ শব্দ প্রথম একজন কুশল সেবক দ্বিতীয় একজন সংকটপ্রবণ মালিক যদি আপনার এই মন আপনার নিয়ন্ত্রণে থাকে তাহলে সে হল আপনার সেবক তাই আপনার অস্তিত্ব আছে কিন্তু যদি আপনার মন আপনার কর্মের ওপরে নিয়ন্ত্রণ করে তাহলে এই মন আপনার মালিক আর তখন আপনার বিনাশ নিশ্চিত তাই নিজের এই মনকে নিয়ন্ত্রণে রাখুন কিন্তু ভালোবেসে আসুন আমার সাথে আনন্দে বলুন রাধা রাধা এই দেখতে পাচ্ছেন আপনি এটা শুদ্ধ লোহা দিয়ে তৈরি বস্ত্র সেলাই অস্ত্রপচারে কাজে লাগে কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন এই সূচ কিভাবে তৈরি হয় লোহার এক বড় অংশকে পিটিয়ে পিটিয়ে টেনে টেনে তাকে পাতলা বানানো হয় এর পরেই আমরা পেয়ে থাকি সূচ ভাবুন যদি লোহার টুকরোতে অনর্গল প্রহার করার ফলে একটা লোহার টুকরো সূচে পরিণত হয় তাহলে আমাদের জীবনে অনর্গল চেষ্টা করার ফলে জীবনের সমস্ত অংশকে আমরা কত প্রভাবশালী কাজে পরিণত করতে পারি শুধু প্রয়োজন দৃঢ় নিশ্চয়তা তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে আপনি এরকম মানুষও দেখবেন যারা এটা বলে ভাবে নিজেকেও বলে যে উনি সেই এমন ব্যক্তি যার মতো আমি হতে চাই ঠিক আছে কারোর থেকে প্রেরণা নেওয়াটা কোনো ভুল নাই কিন্তু কখনো কখনো এই প্রেরণা গুরুত্বহীন হয়ে যায় আর আমরা শুরু করে দিই সেই ব্যক্তিকে নকল করতে এখানেই থেমে যায় আমাদের উন্নতি এবারে দেখুন সংসারে শত কোটি রঙের ফুল আছে কিন্তু তারা কখনো একে অপরকে নকল করে না নকল করে না তাদের রং নকল করে না তাদের সুগন্ধ তাহলে আমরা করি কেন প্রতিটা ব্যক্তির মধ্যে কোনো না কোনো প্রতিভা অবশ্যই থাকে যা ফুটিয়ে তোলার সঠিক সময়ও আমাদের কাছে থাকে কিন্তু সেই মানুষ সেই প্রতিভা নির্মাণ করার পরিবর্তে সময় নষ্ট করে অন্য কারোর মতো হওয়ার জন্য কাউকে নকল করার জন্য এটা করবেন না সময়কে ব্যবহার করুন নিজের অস্তিত্ব নির্মাণ করার জন্য কারণ কারোর ছায়া হওয়ার থেকে ভালো আপনি কারোর জন্য প্রেরণা হয়ে উঠুন রাধা রাধা